আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডমিক্সচার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো TK EEE Everyday। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। আজকে মূলত আমার আলোচ্য টপিক হলো ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ, যেটা আপনি যে পরীক্ষাই দেন না কেন 100% থাকবে। মিড পরীক্ষা দেন বা ফাইনাল পরীক্ষা দেন, সিলেবাসে যদি থাকে তাহলে 100% আপনার থাকবেই, কোনো মিস নাই। এই কোয়ালিটির একটা ম্যাথ আপনার 100% থাকবে। আমি যেভাবে দেখিয়ে দেবো ইনশাল্লাহ সেভাবেই আপনার করতে হবে এবং নিয়ম একটাই, এই একই নিয়মের ম্যাথ আপনার থাকবে। তো অবশ্যই আপনি ভিডিওটা ফলো করার জন্য করবেন, তাহলে ইনশাল্লাহ উপকৃত হবেন। 8 মার্কের জন্য এই ম্যাথটি থাকবেই। এখন বিষয় হলো আপনি এই ম্যাথটা যদি করতে হয় তাহলে আপনার ফার্স্ট অফ অল আপনার ভালো করে ক্যালকুলেটর চালানোটা শিখতে হবে। আমার এইখানে ভিডিও দেওয়া থাকবে ক্যালকুলেটরের, অবশ্যই ক্যালকুলেটর চালানোটা ভালো করে শিখে নেবেন। তো ফার্স্ট অফ অল আমার এইটা আলোচনা হবে শুধুমাত্র RLC সিরিজ সার্কিট নিয়ে। RLC সিরিজ সার্কিট বলতে কি সেটাকে বুঝতে হবে। RLC সিরিজ সার্কিটের অর্থ হইল একটা রেজিস্ট্যান্স, একটা ইন্ডাক্টর আর একটা ক্যাপাসিটর সিরিজে থাকবে। RLC সিরিজ সার্কিট দেখেন, একটা রেজিস্ট্যান্স, একটা ইন্ডাক্টর এবং একটা ক্যাপাসিটর সিরিজে আছে, এইটি মূলত RLC series circuit. Clear? এখন বুঝলাম আমরা ডিসি সার্কিট করে অভ্যস্ত, আমরা এতদিন ডিসি সার্কিট করছি, এসি সার্কিট সম্পর্কে আমরা কিছুই জানি না। আমরা এই রেজিস্ট্যান্সটা কিন্তু চিনি, কিন্তু এই ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর এর আগে সার্কিটে কখনো ব্যবহার করিনি। এরা নতুন এবং এদের রুলস রেগুলেশন সবই নতুন হবে। কেমন? ফার্স্টে আমরা বলতে পারি আর মানে রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্সের বাধা কিসে লেখা থাকে? রেজিস্ট্যান্সের বাধা কিন্তু লেখা থাকে ওহমে। ক্লিয়ার? কিন্তু এই যে ইন্ডাক্টরের বাধা, ক্যাপাসিটরের বাধা আপনার কখনো দেওয়া থাকবে না, বেশিরভাগ ক্ষেত্রেই দেওয়া থাকবে না। আপনার ইন্ডাক্টরের বাধা এবং ক্যাপাসিটরের বাধা এইটা আপনার নির্ণয় করে নিতে হবে। আরেকটা ব্যাপার যে আপনি রেজিস্ট্যান্সের বাধাটা ওহমে থাকবে, ওইটা আপনি সরাসরি লিখতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু ইন্ডাক্টরের বাধা এবং ক্যাপাসিটরের যে বাধাটা ওদেরকে আমরা সরাসরি লিখতে পারবেন না। এর কারণ কি আমি বলি, এই যে রেজিস্ট্যান্সটা বাধা প্রদান করে কিন্তু কারেন্ট এবং ভোল্টেজ দুইটারে একত্রে। কিন্তু এই যে ইন্ডাক্টর বাধা প্রদান করে শুধুমাত্র কারেন্টরে, ভোল্টেজরে বাধা প্রদান করে না। এই যে ক্যাপাসিটর শুধুমাত্র বাধা প্রদান করে ভোল্টেজরে, কারেন্টে কোনো প্রকার বাধা প্রদান করে না। তাহলে এরা কি একটু এক্সেপশনাল হয়ে গেল না?
একটু আলাদা কিনা? এই আলাদা বোঝানোর জন্য আমরা এই ইন্ডাক্টর বা ক্যাপাসিটরের বাধাকে ওহমে লিখব, ঠিক আছে, কিন্তু এই ইন্ডাক্টর বা ক্যাপাসিটর বাধাটার আগে একটা ফ্যাক্টর জুড়ে দেবো, যেটার আমরা জে ফ্যাক্টর নামে পরিচিত, অর্থাৎ সামনে একটা জে চিহ্ন দিয়ে দিতে হবে। এই জে চিহ্ন দ্বারা বুঝতে পারবো যে হয়তো এটা ইন্ডাক্টরের বাধা নয়তো ক্যাপাসিটরের বাধা। আর যদি সরাসরি জেটে ছাড়া যদি ওহম থাকে, তার মানে এইটা বুঝবো শুধুমাত্র এটা রেজিস্ট্যান্সের বাধা, কারণ রেজিস্ট্যান্সের বাধা শুধু ওহমে থাকে। আর যদি ইন্ডাক্টর অথবা ক্যাপাসিটর এদের যদি বাধা হয়, ওইটার আমরা কি ফ্যাক্টর লিখবো? জে ফ্যাক্টরে। এখন একটা বিষয় আছে, জে থাকলেই বুঝলাম ইন্ডাক্টর বা ক্যাপাসিটর নাকি, কিন্তু কোনটা ইন্ডাক্টর কোনটা ক্যাপাসিটর এইটা বোঝার একটা বিষয় আছে না। এখন এইটা মনে রাখার টেকনিক হলো, আপনি জে থাকলেই বুঝতেছেন ইন্ডাক্টর বা ক্যাপাসিটর, কিন্তু যখন ইন্ডাক্টর বাধাটা সবসময় প্লাসে লাগতে হবে, ইন্ডাক্টর বাধা সবসময় প্লাস আর ক্যাপাসিটর বাধা সবসময় মাইনাস। অর্থাৎ যদি জে অফ 6 থাকে, জে অফ 6, তার মানে কি এখানে প্লাস আছে, তার মানে আপনি বুঝবেন এটা ইন্ডাক্টরের বাধা। জে অফ 6 মানে কি ইন্ডাক্টরের বাধা, জে অফ 6 ওহম মানে ইন্ডাক্টরের বাধা। এখানে যদি মাইনাস জে অফ 6 ওহম থাকে, তার মানে এটা বুঝবেন আপনি ক্যাপাসিটরের বাধা, কারণ কি ক্যাপাসিটরের সামনে সবসময় বাধার সামনে সবসময় মাইনাস থাকবে। দেখেন কত চমৎকার মজার জিনিস। তাহলে আমরা আরও কিছু বিষয় জানি, যেমন RLC সিরিজ সার্কিটে আপনার ইন্ডাক্টরের বাধা দেওয়া থাকবে না, থাকবে ইন্ডাক্টরের মান। ইন্ডাক্টরকে এল দ্বারা প্রকাশ করা হয়, ইন্ডাক্টর। এখন ইন্ডাক্টরের মান দেওয়া থাকবে, কিন্তু আপনার তো ইন্ডাক্টরের বাধাটুকু লাগবে। ইন্ডাক্টরের বাধাটাকে মূলত এক্সেল দ্বারা প্রকাশ করা হয়, এক্সেল। এই এক্সেলকে বলা হয় ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স, ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স। তাহলে ব্যাপারটা বুঝি, আপনি ইন্ডাক্টরের মান দিয়ে কিছুই হবে না, আপনার সার্কিটের সলিউশন করতে গেলে আপনার লাগবে ইন্ডাক্টর বাধার মান, মানে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্সের মান। আর ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স মানেই এক্সেল। আর এই ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স বা এক্সেল নির্ণয়ের ফর্মুলা হলো 2 পাই এফ এল, 2 পাই এফ এল। অর্থাৎ 2 পাই এফ মানে হলো এইখানে এফ মানে ফ্রিকোয়েন্সি, এফ মানে কি? এফ মানে হলো ফ্রিকোয়েন্সি। এই ফ্রিকোয়েন্সির একক হলো হার্টজ। কোনো কিছুর সামনে যদি আপনার হার্টজ থাকে এইচ জেড, তার মানে আপনি বুঝবেন এটা ফ্রিকোয়েন্সি। অথবা কোনো কিছুর সামনে যদি সাইকেল পার সেকেন্ড লেখা থাকে, তার মানে এটা বুঝবেন ফ্রিকোয়েন্সি। এফ এর মান, এফ এর মান মানেই হলো হার্জে থাকবে অথবা সাইকেল পার সেকেন্ডে থাকবে। ক্লিয়ার? এখন আপনি দেখেন ইন্ডাক্টরের বাধা মানে কি 2 পাই এফ এল। আপনি তো 2 পাই এর মান নর্মালি জানেন, এফ এর মান তো দেওয়া থাকবে আর এল এর মানও দেওয়া থাকবে। এল মানেই হলো ইন্ডাক্টরের মান, ইন্ডাক্টরকে এল দ্বারা প্রকাশ করা হয়। ক্লিয়ার?
এখন আপনি ইন্ডাক্টরের বাধা লিখতে পারলেন, কিন্তু ইন্ডাক্টর বাধার শর্ত কি? যে ফ্যাক্টরে লাগতে হবে, সামনে প্লাস দিতে হবে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে নাকি? এখন আসি ক্যাপাসিটরে মূলত সি দ্বারা প্রকাশ করা হয় ক্যাপাসিটর, কিন্তু আপনি যখন সার্কিট সলিউশন করবেন তখন কিন্তু ক্যাপাসিটর বাধাটা লাগবে নাকি? ক্যাপাসিটর বাধা মানে হলো এক্সি, এক্সি নির্ণয়ের ফর্মুলা হলো 1 ডিভাইডেড বাই ক্যাপাসিটর মানে এক্সি, এক্সি মানে হলো ক্যাপাসিটর বাধা। ক্যাপাসিটর বাধারে আমরা বলতে পারি ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, ইন্ডাক্টর বাধারে ইন্ডাকটিভ রিঅ্যাক্ট্যান্স বলি, আর ক্যাপাসিটর বাধারে ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স, বুঝছি? ক্যাপাসিটর বাধারে আমরা বলবো ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স এক্সি। এখন এই এক্সি পাওয়ার সিস্টেম হলো 1 ডিভাইডেড বাই 2 পাই এফসি। এখন 1 ডিভাইডেড বাই 2 পাই এফসি বুঝলাম, 1 ডিভাইডেড বাই 2 পাই এফ মানে ফ্রিকোয়েন্সি, সি মানে হলো এই যেই ক্যাপাসিটর মানটা দেওয়া থাকবে ওইটা বসাইলেই আমাদের এনাফ। তাহলে আমরা পাবো কি এক্সি। এখন এক্সি তো আপনি যে ফ্যাক্টরে লিখতে হবে, আর যেহেতু ক্যাপাসিটর বাধা তার মানে মাইনাস জে ফ্যাক্টর লিখতে হবে। এই বিষয়গুলো আমাদের সম্পূর্ণ কিন্তু মাথায় রাখতে হবে। এখন এই যে এই RLC সিরিজ সার্কিটের টোটাল বাধারে আমরা বলি জেড, জেড মানে হলো ইম্পিডেন্স, জেড মানে কি? জেড মানে হলো ইম্পিডেন্স। এই যে RLC সিরিজ সার্কিটের টোটাল বাধারে আমরা মূলত জেড বলি, মনে থাকবে? RLC সিরিজ সার্কিটের মোট বাধাই হলো জেড, আর জেড নির্ণয়ের ফর্মুলা হলো R plus J of XL minus XC. আর তো আপনার এখানে দেওয়া থাকবে জে অফ এক্সএল আপনি বের করে নেবেন এইখান থেকে, আর এক্সি এখান থেকে পেয়ে যাবেন, তাহলে আপনি জেড পাবেন। আর জেড পাওয়ার অর্থই হলো, জেড পাওয়ার অর্থ হলো I is equal to V by Z, কারেন্টের মানও পেয়ে যাচ্ছেন, পাওয়ার কস থিটা। আপনি যেখানে আই পাবেন বা কারেন্ট পাবেন ওইখানে একটা কোণের মান পাবেন, ওইটা হলো থিটা। তো কস আর কোণের মানটা বসাই দিয়ে আপনি পাওয়ার ফ্যাক্টর পেয়ে যাচ্ছেন কস থিটা। আর হলো পাওয়ার, পাওয়ার নির্ণয়ের ফর্মুলা হলো ভিআই কস থিটা। আপনি ভোল্টেজ পাবেন, কারেন্ট পাবেন এবং কারেন্টের সাথে একটা কোণ পাবেন, তার মানে ভিআই কস থিটা আপনি বসাইয়ে তারপর পাওয়ারটা নির্ণয় করে নিতে পারবেন। এখন এই অনুযায়ী যেইগুলো বুঝাইলাম এই সার্কেল অনুযায়ী মূলত আমাদের আমি একটা ম্যাথ রাখছি, এই ম্যাথটা যদি আপনি সলিউশন করতে পারেন আর এই নিয়মের একটা ম্যাথ 100% থাকবে ভাই, এতে কোনো কনফিউশন নেই। তো আমরা দেখি কি ম্যাথ বলা আছে। একটা RLC series circuit, RLC series circuit মানে কি? একটা রেজিস্টার, একটা ইন্ডাক্টর, একটা ক্যাপাসিটর সিরিজে থাকবে। রেজিস্ট্যান্স, ইন্ডাকট্যান্স এবং ক্যাপাসিট্যান্সের মান যথাক্রমে দেওয়া আছে। রেজিস্ট্যান্স 80 ওহম। দেখেন একটা RLC সিরিজ সার্কিটে রেজিস্ট্যান্সের মান দেওয়া আছে 80 ওহম, এটা তো রেজিস্ট্যান্স। ইন্ডাক্টরের মান দেওয়া আছে 0.2 হেনরি, ইন্ডাক্টরের একক হলো হেনরি, ঠিক আছে। আর ক্যাপাসিটরের মান দেওয়া আছে হলো 100 মাইক্রোফ্যারাড।
এবং এইটা 230 ভোল্ট সরবরাহ দেওয়া আছে। কত ভোল্ট? 230 ভোল্ট। ভোল্টেজ দেওয়া আছে হলো ভি is equal to কত? 230 ভোল্ট। আর দেওয়া আছে 50 সাইকেল পার সেকেন্ড। আমরা বলছিলাম সাইকেল পার সেকেন্ড অথবা হার্জে থাকলেও এটা ফ্রিকোয়েন্সির মান, তাহলে এখানে ফ্রিকোয়েন্সির মান দেওয়া আছে কত? 50 হার্জ। ক্লিয়ার? 50 সাইকেল পার সেকেন্ড সরবরাহ দেওয়া হলে সার্কিটের ইম্পিডেন্স বের করতে বলছে। ইম্পিডেন্স মানে কি? ইম্পিডেন্স আমরা মানে জানি হলো জেড, একটু আগে বলছি জেড is equal to কত আমাদের বের করতে বলছে। কারেন্ট বের করতে বলছে, কারেন্ট মানে কি I is equal to কত আমাদের বের করতে বলছে। পাওয়ার বের করতে বলছে, পাওয়ার মানে কি পি is equal to কত আমাদের বের করতে বলছে। আর হলো পাওয়ার ফ্যাক্টর বের করতে বলছে, মানে power factor is equal to কত, এগুলো আমাদের বের করতে বলছে। তো আমরা জানি এই সার্কিটের ক্ষেত্রে কিন্তু টোটালি আমার সর্বপ্রথম রেজিস্ট্যান্সের বাধা তো সরাসরি দেওয়া আছে, কিন্তু এখানে ইন্ডাক্টরের মান দেওয়া আছে, ইন্ডাক্টরের বাধা দেওয়া নাই। এটা কি এল এর মান দেওয়া, কিন্তু আমার তো ইন্ডাক্টর বাধার এক্সেল দ্বারা প্রকাশ করা হয়, এক্সেল নির্ণয় করতে হবে। এটা কি সি এর মান দেওয়া, কিন্তু ক্যাপাসিটর দেওয়া আছে, ক্যাপাসিটর বাধা তো দেওয়া নাই, তাহলে ক্যাপাসিটর বাধারে আমার এক্সি দ্বারা প্রকাশ করতে হয়। তাহলে আগে এক্সেল আর এক্সি এই ম্যাথ আসলেই আগে আমার কাজ হবে এক্সেল এবং এক্সি বের করা। এক্সেল is equal to আমরা কি জানি, XL is equal to 2 pi F L. দেখেন 2 পাই এফ এর মান তো আমরা জানি 50 আর এল এর মান 0.2। এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি 62.83 ওহম। এখন ক্যাপাসিটরের আছে, তার মানে কি ক্যাপাসিটিভ রিঅ্যাক্ট্যান্স বা এক্সির মান নির্ণয় করতে হবে। এক্সি is equal to আমরা কি জানি 1 divided by 2 pi F C, 1 divided by 2 pi F এর মান 50 ইন্টু সির মান দেখেন 100 মাইক্রো ফ্যারাড দেওয়া আছে। এই যে ফ্যারাডটা হলো ক্যাপাসিটরের একক, কিন্তু মাইক্রোর একটা মান আছে, মাইক্রোর মানটা বসাইতে হবে। তাহলে আমরা কি বলতে পারি 1 বাই 2 পাই এফ এর মান 50 আর 100-র জায়গায় 100 আর মাইক্রোর পরিবর্তে মাইক্রোর মান জানি 10 ইনভার্স 6, এইটা বসিয়ে ক্যালকুলেশন করলে 31.83 ওহম আমরা পাচ্ছি। এখন আসি জেড, জেড নির্ণয়ের ফর্মুলা কি R plus J of XL minus XC, Z is equal to R plus J of XL minus XC. তাহলে আর এর মান কত 80 প্লাস জে অফ এক্সেল এর মান পাইলাম কত, এক্সেল এর মান পাইছি 62.83 মাইনাস এক্সির মান পাইছি কত 31.83। এখন এইটা ক্যালকুলেশন করতে হবে আমার ক্যালকুলেটরে। ক্যালকুলেটরে কিভাবে ক্যালকুলেশন করব এখনই দেখাচ্ছি। এখন ক্যালকুলেটর ক্যালকুলেশন করার পর তারপরে আমরা এইটারে ক্যালকুলেশন করে অলমোস্ট পাচ্ছি হলো 85.79 আর কোণের মান পাচ্ছি 21.18। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে ক্যালকুলেটর যে মান আসবে এই রকমের একটা মান আসবে, এই মান কখনো আমরা লিখতে পারবো না, আমার সবসময় এই কোণের মানে রাখতে হবে। এই যে এই ফরম্যাটটারে আমরা বলি রেক্টাঙ্গুলার ফরম্যাট, রেক্টাঙ্গুলার ফরম্যাট আমরা কখনো লিখতে পারবো না, আমাদের লিখতে হবে পোলার ফরম্যাটে। এইটার আমরা বলি পোলার ফরম্যাট, আমার সবসময় পোলার ফরম্যাটে লিখতে হবে। তো আমি তো ক্যালকুলেটর শিখিয়ে দিলাম পোলার ফরম্যাট আপনি কীভাবে নেবেন।
এখন I is equal to কি ভি ভাগ জেড, ভোল্টেজ 230 আর জেটের মান তো আমরা পাইলাম এইটা, এটা ক্যালকুলেশন করলে পাচ্ছি আমরা 2.62 আর কোণের মান পাচ্ছি -21.18 ডিগ্রি। এখন পাওয়ার ফ্যাক্টর নির্ণয়ের ফর্মুলা কি? Cos theta. Power factor is equal to cos theta, কজের জায়গায় কজ আর থিটার মান পাচ্ছি হলো 21.18 নাকি, এটা ক্যালকুলেশন করলে 0.93 পাচ্ছি। এখন এই পাওয়ার ফ্যাক্টরের দুইটা একক আছে, একটা ল্যাগিং আর একটা লিডিং। এখন ল্যাগিং কোনটা হবে? ল্যাগ মানে কি পিছনে, আর লিড মানে কি সামনে, আর লিডারশিপ দেবে, এরকম একটা বিষয় থাকে না। তাহলে আপনার মনে রাখতে হবে যে মাইনাস যদি এই যে কারেন্টের যে কোণটা আসবে এইটা যদি মাইনাস থাকে, মাইনাস মানেই কি পিছনে না, পিছনে মানেই হলো ল্যাগিং। আর কারেন্টের কোণ যদি প্লাস আসে তার মানে কি সামনে লিড দিতে গেছে, প্লাস মানেই তো সামনে নাকি, তো এইটা হবে লিডিং। তাহলে আপনার অবশ্যই কারেন্টের কোণ মাইনাস মানেই পিছনে ল্যাগিং, আর কারেন্টের কোণ প্লাস মানেই হলো লিডিং সামনে। ক্লিয়ার? যেহেতু এইখানে কারেন্টের কোণ যেহেতু মাইনাস আসছে তার মানে এটা হবে ল্যাগিং। পাওয়ার ফ্যাক্টর একক এই দুইটাই, একটা ল্যাগিং আর একটা লিডিং। এখন পাওয়ার নির্ণয়ের ফর্মুলা হলো ভিআই কস থিটা, ভোল্টেজের মান 200 আর কারেন্টের মান পাচ্ছি 2.62 আর কজের জায়গায় কস, থিটার মান হলো 21.18। এইটা যদি আমরা ক্যালকুলেশন করি 560.418 ওয়াট পাচ্ছি। তো যেই ম্যাথই আসুক না কেন সেম এই সার্কেল অনুযায়ী আপনার আগাতে হবে। আর এই টাইপের একটা ম্যাথ আপনি 100% কমন পাবেন, 100% কমন পাবেন, 100% কমন পাবেন। তো অবশ্যই এই ম্যাথটা আপনি ভালো করে শিখবেন আর মাস্ট বি আপনি ক্যালকুলেটর ব্যবহারটা বারবার করবেন। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।